জারি সারি ভাটিয়ালি, জারি সারি ভাটিয়ালি, লোককাহিনীর গান, ও ভাই কিসা কথার গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। জারি সারি ভাটিয়ালি, লোককাহিনীর গান, ও ভাই কিসা কথার গান, জানতে হলে কিশোরগঞ্জে,
যে দেখুন গোদারা আইছে।
হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। মহুয়া মলুয়ার পালা জগ জুড়ে নাম, আরো আছে চন্দ্রাবতী দস্যু কেনারাম। এইসব পালা হাওড় ঘেরা কিশোরগঞ্জের গান, ও ভাই কিশোরগঞ্জের গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।
নৌকা বাইচে উছলে ওঠে বিল বাউড়ের জল, আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল।
নৌকা বাইচে উছলে ওঠে বিলবাউড়ের জল, আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল। গ্রামীণ খেলাধুলা যেন এই যে লাঠির প্রাণ, ও ভাই এই যে লাঠির প্রাণ, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান, আরে জানতে হইলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। মুক্তিযুদ্ধে কিশোরগঞ্জের মুক্তি সেনার দল, হানাদারদের সকল ঘাঁটি করেছে দখল।
মুক্তিযুদ্ধে
মাইটটা রাস্তা, এই কারণে নামন লাগছে। হ্যাঁ, মোটর সাইকেল যাওয়া যাবো নি আবার নি।
মাতৃভূমির মান, এই মাতৃভূমির
সামনে আবার কি এটা দিয়ে মাটির টাল কি এর তাহলে বিপদ, পথে পথে বিপদ। ও বাবা রে, সারে মোটর সাইকেল লাডু হয়ে গেছে গা। এই যে আমরা অনেক পরিশ্রম করে গাড়িটা এদিক থেকে নিয়ে এলাম, সবাই উঠতেছে, আমি উঠতেছি। দেখুন অনেক কষ্ট করে ড্রাইভার ভাই মাইটটা রাস্তা বাড়ি দিতেছে।
লুয়ার পালা জগ জুড়ে নাম, আরো আছে চন্দ্রাবতী দস্যু।
একজন লোক কইলো যেরকম বানারও আছে, তাই IT যাইতেছি গা। এই যে পা রাস্তা পাইলাম, এখন সবাই গাড়ির মধ্যে আবার নতুন করে উঠতাছি। ওইটা ডাইরেক্ট এখন বাড়ির যাবো গা।
কিশোরগঞ্জের গান জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যা, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যা।
নৌকা বাইচে উছলে ওঠে বিলবাউড়ের জল, আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল।
নৌকা বাইচে উছলে ওঠে বিলবাউড়ের জল, আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল। গ্রামীণ খেলাধুলা যেন এই জেলাটির প্রাণ, ও ভাই এই জেলাটির প্রাণ।
শেষ, আইসা গেছি আমাদের বাড়ির পাশে দোকানের সামনে, এখানে গাড়ি রেখে দিব।